আমরা কথা দিলে কথা রাখি। টাকা কোথা থেকে আসবে? মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। আমি তাই আপনাদের বলে গেলাম, গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল Chandrajit Vlogs। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে এসেছি। প্রথম কথা হচ্ছে যে যে কারণের জন্য ধর্ণা মঞ্চটা তৈরি করা হয়েছিল, যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে তার বকেয়া টাকা দিচ্ছে না 100 দিনের, সেই টাকাটা জোগাড় এখন হয়ে গেছে। না না, কেন্দ্র সরকার দিচ্ছে না, কেন্দ্র সরকার দেবেই বা কেন? যেখানে এই বকেয়া টাকার যে স্কিমের জন্য চাইছে, সেই স্কিমের পেছনে যখন 2.4 লাখ ক্রোর রুপিজের চুরি হয়েছে, সেখানে আবার কেন্দ্র সরকার নতুন করে টাকা দেবে কেন? টাকাটা আসছে কোথা থেকে তা বলতে পারবো না, কিন্তু টাকাটা দেবে আমাদের রাজ্য সরকার। তার প্রশ্ন আসতেই পারে, যদি পকেটে টাকা থেকেই থাকতো তাহলে এই 2-3 দিন ধরে ধর্ণা মঞ্চের নাটকটা করার কি প্রয়োজনীয়তাটা ছিল? ছিল কি ছিল সেটা গতকালকে ওনার কয়েকটা 4টে 5টা স্টেটমেন্ট এসছে, সেই স্টেটমেন্টগুলো শুনলেই বোঝা যাবে যে ধর্ণা মঞ্চটা প্রকৃতরূপে কোন কারণের জন্য তৈরি করা হয়েছিল। এর পেছনে বকেয়ার টাকাটা কিন্তু প্রাইমারি ইন্টেনশন ছিল না। আমি এক এক করে বলি। একটা প্রথম স্টেটমেন্ট উনি দিয়েছেন যে সেন্ট্রাল গভর্নমেন্টকে আমি খোঁটা দেবো, সেন্ট্রাল গভর্নমেন্টের আমি ক্লেচ্ছা করব, সেন্ট্রাল গভর্নমেন্টের আমি তাকে কালিমালিপ্ত করব। কি করে করব? আমি বলবো যে সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাকে কিচ্ছু দিচ্ছে না। আমি বলবো যে সেন্ট্রাল গভর্নমেন্ট একেবারে শুধু পুঁজিপতিদের সরকার। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে মোদী সরকার, তিনি শুধু বড় বড় কথা বলছেন যে গরিবের সঙ্গে আছি, কিন্তু গরিবের টাকা দেওয়ার বেলায় উনি নেই। 156টা সেন্ট্রাল ইনভেস্টিগেটিং টিম নাকি বাংলায় পাঠানো হয়েছিল এটা দেখবার জন্য যে তাদের যে job card, fake job card দিয়ে যে এত টাকাগুলো ঝেড়ে দেওয়া হয়েছে সেগুলো ইনভেস্টিগেট করার জন্য। তা আমাদের মাননীয়া বলছেন যে 156টা সেন্ট্রাল ইনভেস্টিগেশন টিম এসেছিল, আমাদের অফিসাররা কোঅপারেট করেছিল, মানে ওদের কাছে অপশনও ছিল, নাও করতে পারতো, কিন্তু তাও ওরা করেছিল। করা হয়ে যাওয়ার পরেও কোনো কনক্লুসিভ প্রুফ না পেয়েও সেন্ট্রাল গভর্নমেন্ট এখনো টাকা দেয়নি। উনি বলছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট বা মোদী সরকারের যে অ্যাডভার্টাইজমেন্টের যে খরচাগুলো হয়, প্রত্যেক দিন খবরের কাগজে যেগুলো আসছে, কোটি কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট, ওই অ্যাডভার্টাইজমেন্টের টাকাও যদি 7 দিন না দেওয়া যায় তাহলে কিন্তু ওই অ্যাডভার্টাইজমেন্টের টাকা দিয়েও কিন্তু বাংলার এই বকেয়া টাকাটা দেওয়া যেত। এটা শুনে খুব ভালো লাগলো, কিন্তু তারপরে হঠাৎ করে আমার আনন্দবাজার পত্রিকার দিকে চোখটা গেল, আর তারপর দেখলাম গত পরশু দিনই এক পাতা মধ্যে প্রায় অর্ধেক পাতার বেশির থেকে মুখ্যমন্ত্রী আমাদের তার একখানা বিশাল বড় অ্যাডভার্টাইজমেন্ট। এবং এটা গতকাল বা পরশুই নয়, আমি এর আগেও দেখলাম, বিগত 3-4 দিনের মধ্যে 2-4 বার দেখলাম। তা আমি ভাবলাম যে এইগুলো কি ফ্রিতে হচ্ছে? আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই অ্যাডভার্টাইজমেন্টের পাশে।
এনিওয়ে,
লক্ষ রুপিয়া লুট কর রহা হ্যায় আর ঘর ঘর মে পাকা বাড়ি দে রহা হ্যায়। আর না দিতে পারলে বলবে ভুয়ো। 156টা সেন্ট্রাল টিম পাঠিয়েছো, 156 central team to investigate the clarity. Even তোমরা মিটিং দেখেছো, আমার সব অফিসাররা গেছে। আমি নিজে প্রাইম মিনিস্টারকে 3 বার মিট করেছি, তা সত্ত্বেও গরিব লোকের টাকাগুলো তোমরা ছাড়োনি।
দ্বিতীয় কথা উনি বললেন, সেটা হচ্ছে আমাকে ঘর চালাতে হয়। এটা একেবারে ইমোশনাল জায়গায় খোঁটাটা মেরেছে। আমাকে ঘর চালাতে হয়, সংসার চালাতে হয়, আমাকে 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 কন্যাশ্রী দিতে হয়, রূপশ্রী দিতে হয়, লক্ষ্মী ভান্ডার দিতে হয়, হেলথে স্বাস্থ্য সাথী কার্ড দিতে হয়, আমাকে 5 লক্ষ টাকা করে দিতে হয় স্বাস্থ্য সাথীতে, আমাকে মাইনরিটির জন্য দিতে হয় 2000 টাকা করে মরে যাওয়ার পর দিতে হয় ক্রিমেশনের জন্য, যারা বিয়ে করতে চায় তাদের জন্য 25,000 টাকা দিতে হয়।
দেখুন, আমাকে সংসার চালাতে হয়, এর মধ্যে থেকেই আমাকে লক্ষ্মী ভান্ডার দিতে হয়, গার্ল চাইল্ড কন্যাশ্রী দিতে হয়, মাইনরিটি ঐক্যশ্রী দিতে হয়, আমাকে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব শিক্ষাশ্রী দিতে হয়, ওবিসি আমাকে মেধাশ্রী দিতে হয়, আমাকে ফ্রি রেশন আমরা দিই, আমরা পুরোটাই ফ্রি রেশন সরকার থেকে দিই, 5 লাখ টাকা করে স্বাস্থ্য সাথীর কার্ড দিই, আমরা একটা মেয়ে বিয়ে করতে না পারলে 25,000 টাকা দিই, কেউ মারা গেলেও আমরা তাকে 2,000 টাকা দিই যাতে তার ক্রিমেশন হয়। এত স্কিম, 62টা সামাজিক স্কিম যা কোনোদিন কেউ করতে পারেনি।
আমাকে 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 দিতে হয়, আমাকে। একটা কথা বলুন তো বন্ধুরা, এটা আমাকে আমাকে না বলে সরকারকে সরকারকে বললে কতটা ভালো লাগতো? আমাকে। অথচ এই একই মুখ্যমন্ত্রী যখন বলেন যে মনরেগার টাকা আর এই প্রধানমন্ত্রী আবাস যোজনাতে আমি প্রাইম মিনিস্টার লিখবো কেন, কেন ওনার নাম লিখবো, আপনি কি করছেন এটা? ভরা সভার মধ্যে বলছেন আমাকে দিতে হয়, আমাকে। তো গভর্নমেন্ট বলতে পারতেন, তা না বলে আমাকে দিতে হয় বলেই বাজার গরম করছিলেন। অথচ মোদিজির নাম বা প্রাইম মিনিস্টারের নাম লিখতে ওনার লজ্জা করে, ওনার রাগ হয়। শুধু তাই নয়, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি 62টা রাজ্য সরকারের স্কিমস আছে এবং সেটা একটা প্রচার হয়ে গেল, যেটা আজ পর্যন্ত কোনো সরকার 62টা সোশ্যাল সেক্টর স্কিম আনতে পারেনি। প্রত্যেকটা স্কিমের যদি অ্যানালিসিস করা যায় তাহলে অনেকটা ক্লিয়ার হবে যে স্কিমগুলো আদপে স্কিম কটা লোক পেয়েছে, কতগুলো দুর্নীতি হয়েছে, সব ফিরিস্তি পেয়ে যাওয়া যায়। তার একটা ছোট্ট এক্সাম্পল আমরা গত পরশুদিনকে ক্যাগের রিপোর্টে দেখতে পেয়েছি, ওনার সোশ্যাল সেক্টর স্কিমের যে ম্যানেজমেন্ট ফান্ডস। তারপরে উনি হঠাৎ করে বলে উঠলেন ধর্ণা মঞ্চ থেকে, মনে রাখবেন বন্ধুরা, ধর্ণা মঞ্চতে কিন্তু শুধু বকেয়ার টাকার জন্য ছিল, কিন্তু এবার সেটার ইস্যুটা কোথায় কোথায় ট্রাভেল করছে। উনি বলছেন আমরা মায়ের পেট থেকে যখন আসি, আমরা কি শিখে আসি? আমরা শিখে আছি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, পার্সি, বৌদ্ধ ভাই ভাই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, পার্সি, বৌদ্ধ ভাই ভাই, জৈন ভাই ভাই, সবাই ভাই ভাই।
হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে না ভাই ভাই। হিন্দু বলুন, বৌদ্ধ বলুন, পারসিক বলুন, জৈন বলুন, তপশিলি বলুন, আদিবাসী বলুন, কর্মী বলুন, মতুয়া বলুন, রমজান বলুন, রোজা বলুন, ঈদ বলুন, বড়দিন বলুন, জাহের থান বলুন, মাঝের থান বলুন, সব আমরা একসাথে করি।
তারপরেই বলে উঠলেন মাইনরিটি ভাই ভাই, মতুয়া ভাই ভাই, অনুকূল ঠাকুর, লোকনাথ সব এক। মানে যখন যেভাবে উনি লোকনাথকে, লোকনাথ বাবাকে লোকনাথ বলে সম্বোধিত করলেন, বা যেভাবে উনি অনুকূল ঠাকুরের নামটা নিলেন, পরিষ্কার মনে হচ্ছিল যেন উনি জানেন যে এদের ভক্ত প্রচুর, ভোটটাকে তো নিতে হবে। তো যেভাবে নামটা নিলেন, আপনারা লোকনাথ বলুন, আপনারা অনুকূল ঠাকুর বলুন, আপনারা লোকনাথ বলুন, হ্যাঁ, আপনারা নিজেরাই একবার এই ক্লিপটা শুনে নিন।
বলুন, লোকনাথ বলুন, অনুকূল ঠাকুর বলুন, দরগা বলুন, বেরিয়াল গ্রাউন্ড বলুন।
তো বন্ধুরা আপনারা শুনলেন, এবার আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ধর্ম, জাতি, ঈশ্বর, ফেস্টিভ্যাল এগুলোকে কে ব্যবহার করছে। যেন মনে হচ্ছে একটা ফিরিস্তি লেখা ছিল, আমাকে প্রত্যেকটা এন্ড টাচ করতে হবে, তাই আমি বলে দিলাম ও আপনি লোকনাথ বলুন, আপনি অনুকূল ঠাকুর বলুন, আপনি এই বলুন, আপনি সেই বলুন, টাচ করা হয়ে গেল। এটা রেসপেক্ট দেওয়া হচ্ছে প্রত্যেকটা ধর্মকে। রেসপেক্ট দেওয়া হচ্ছে কি না অন্য কিছু আছে, আপনারা অনেক ভালো বুঝবেন। তারপরে বলে উঠলেন যে গতবারও আমি 48 ঘন্টা ধরে ধর্ণা দিয়েছিলাম, কেউ কিচ্ছু বলেনি,
আগেও আমি 48 ঘন্টা বসেছিলাম, তিনবার মিট করেছি, তারা তারপরেও প্রয়োজন মনে করেনি এই 21 লক্ষ লোক যারা কাজ করেছে তাদের টাকা দেওয়ার।
ফোন আসেনি, কোনো কুচো নেতারও ফোন আসেনি। তাই এখন আমি আর কেয়ার করি না, আমি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে ভিক্ষে চাইছি না।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। আর আবাসন 11 লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনের আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি, আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই।
তার গলা ভেঙে গেছে বন্ধুরা, গলাটা একদম ভেঙে গেছে। আতঙ্কে, রাগে, ধরা পড়ে যাওয়ার ভয়ে, হেরে যাওয়ার ভয়ে গলা ভেঙে একদম চৌচির। আমি ভিক্ষে চাইছি না। 21 লক্ষ যারা 100 দিনের কর্মী ছিলেন, তারা যে 2 বছর ধরে কাজ করেছেন এবং টাকা পাননি, তাদের সব বকেয়া টাকা সরকার, তৃণমূল সরকার 21 তারিখ তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। আর এটা বলার সঙ্গে সঙ্গে, এটা একটা বিশাল ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই সাংঘাতিকভাবে হল্লা শুরু হয়ে গেল।
Which is why I am saying কি যদি টাকাটা তোমার কাছে থাকতো তাহলে what is the purpose of creating this ruckus? What is the purpose of creating this dharna? মাধ্যমিক পরীক্ষা চলছে, এটাকে শুধু মঞ্চ হিসেবে, পাবলিসিটি স্টান্ট হিসেবে, ইলেকশনের আগে ক্যাম্পেইন করার হিসেবে ব্যবহার করলেন। লাস্টে উনি আরেকটাও কথা বলেছেন, উনি বলছেন যে বড় বড় বাড়ি করে দেবো বলছেন, বড় বড় বাড়ি করে দেবো বলছে। আপনি রঙ্গ দেখুন একবার,
রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, আরে গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো, তাকে দিচ্ছ না, টাকা চাইলে বলছো চোর। সবাই চোর আর তুমি সাধু। সবচেয়ে বড় চোর কারা? সবচেয়ে বড় চোর কারা? সবচেয়ে বড় ডাকাত কারা? সবচেয়ে বড় গদ্দার কারা?
বড় বড় বাড়ি করে দেবো বলছে, অথচ গরিব লোকেরা রাস্তায় বসে আছে, কিন্তু নরেন্দ্র মোদীরা অট্টালিকা করছে। অট্টালিকা কথাটা শুনে আমার মনে হলো যে গরিব লোক তো দেখুন বাংলাতেও প্রচুর আছে, কিন্তু একবারও কি কেউ ভাইপোর বাড়িটা দেখেছেন কেউ, যে বাড়ির মধ্যে এসকেলেটর লাগানো আছে? ভাইপো তো অনেক দূরের কথা, ছোট ছোট যারা কিছু বছর আগেও ধারে চলতো, দোকানে তাদের ধার থাকতো, তারা এখন তিনতলা বাড়ি করে নিয়েছে সমাজ সেবার নামে। তিনি বলছেন, তাদের মন্ত্রী বলছেন বা তাদের সর্বেসর্বা বলছেন যে মোদিরা নাকি অট্টালিকা করছে, অথচ গরিব লোককে কিছু দিচ্ছে না। আমি ভাবি একবার যদি এই সব ব্যাপারটা যদি আবার উনি নিজেই দ্বিতীয়বার দেখেন একা একা বসে, ওনার রিয়াকশনটা কেমন হবে সেইটা যদি রেকর্ড করা যেত তাহলে একটু বেশি মজা হতো। উনি বলছেন আমি সিএএ, আমি এনআরসি করতে দেবো না, আমি কাকা করতে দেবো না। প্রথম কথা হচ্ছে সিএএ বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটাকে উনি কাকা বলে ওইভাবে জিনিসটাকে ব্যাখ্যা করেন, এই জিনিসগুলো রাজ্য সরকারের হাতে নয়। আমি গতকালকেও ভিডিওতে বললাম। কিন্তু এই সম্পূর্ণ ব্যাপারটাকে লোক খেপানোর জন্য যেটা বলছেন, আর কয়েকটা সামনে দাঁড়িয়েছিল যাদেরকে বলা ছিল যেন মনে হচ্ছে যে পর্দা পড়ার আগে হে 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 করে লাফিয়ে উঠবি, সঙ্গে সঙ্গে দেখি যে মুহূর্তে বললো 21 তারিখে দিয়ে দেবো, সবাই দাঁড়িয়ে পড়লো। আর আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই এন্টায়ার এই ধর্ণা মঞ্চে আমি যাদবজিকে দেখলাম, যোগেন্দর যাদবজি, আম আদমি পার্টিতে একটা সময় ছিল, বিশাল বড় জ্ঞানী লোক, প্রফেসর ছিলেন, পেপার টেপার লিখতেন, আমি তার পেপার অনেক পড়েছি। তারপরে শুনলাম আপে থাকাকালীন উনি একবার জেলে গেলেন, একটা ঝামেলা হয়েছিল। তাকে দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গিয়ে বসে আছেন। কি কারণের জন্য বসে আছেন, কেন বসে আছেন, এই সবই কিন্তু একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমার মাথায় রেজ করছে। বন্ধুরা, আপনাদের প্রতিবেদনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি আপনারা আমার মতের সঙ্গে একমত হন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। নমস্কার।